ওইখানে দাঁড়াতে হবে না। স্যার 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 পিছনে, স্যার পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। আরে সোজা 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 সোজা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুধু একটা কথা বলবো, মঞ্চে উপবিষ্ট মঙ্গল পান্ডেজি মহাশয় উপস্থিত আছেন, মাননীয় অমিত মালবিয়াজি আছেন, মাননীয় সতীশ ধানজি, আর মঞ্চে উপবিষ্ট সমস্ত নেতৃত্ববর্গ, বিধায়কগণ, সাংসদগণ এবং আজকে বিশেষ করে আমার সামনে যে লক্ষাধিক কর্মীরা এবং ভারতীয় জনতা পার্টির কর্মীরা এবং সাধারণ মানুষ এসেছেন, তাদের প্রত্যেককে আমার করজোড়ে প্রণাম যে আপনারাই মোদিজিকে ভালোবাসেন, তাই আপনাদেরকে আমি প্রণাম জানাই, তাই আপনাদেরকে প্রণাম জানাই। সত্যি এই বৃষ্টিতেও আমি বলতে চাই তৃণমূল কংগ্রেসকে আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এখানে আমাদের চালাই নিতে হবে। এই ছিয়ানব্বইটা যে সিট আছে, সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমরা এখানে নব্বইটা সিট জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য, আমাদের প্রতিজ্ঞা নিতে হবে।
আমি নিশ্চিত করে বলতে পারি, আজকে যে সমস্ত কর্মীরা এসেছেন, দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষজন এসেছেন, তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব। এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি পনেরো বছরে। এই দুর্গাপুর তো ছাড়ুন, আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে। এই বর্ধমানে একটা শিল্প হয়নি, বাঁকুড়ে একটা শিল্প হয়নি। কিন্তু মোদিজির আমলে আমরা মশাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি। মোদিজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো, তার জন্য সত্তর লক্ষ টাকা গ্র্যান্ট করিয়াছি। আমরা এই দুর্গাপুরের ডিএসপি যাতে আধুনিকরণ হয়, আরো ইউনিট বাড়ে, তার জন্য আমরা চেষ্টা করব। আমরা ডিএসটিপিএস সেখানেও যাতে ইউনিট বাড়ে তার জন্য আমরা চেষ্টা করব। কিন্তু ডিপিএল পুরোপুরি বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এখানে কয়েকটা নেতা আছে, ভুইবড় নেতা আছে, এডিডিএ চেয়ারম্যান তিনি একটা বড্ড দালাল, তিনি একটা বড় চোর, বালি চোর, তিনি সিন্ডিকেটের চোর। এখানে এডিডিএ চেয়ারম্যান, এখানকার এডিডিএ চেয়ারম্যান এখানে পঁচিশশো কোটি টাকা কেলেঙ্কারি করেছেন, দু হাজার পাঁচশো কোটি টাকার কেলেঙ্কারি করেছেন। আমি চাই ভদ্রবেশমুখী হয়ে এই দুর্গাপুরে মানুষকে ঠকাচ্ছেন। আমরা চাই এই বর্ধমানে যাতে তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে। আমার বক্তব্য বেশি কিছু রাখবো না, শুধু বলবো একটাই, এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি, আমরা মোদিজির বক্তব্য শুনবো। আমি শুধু বলবো, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মা, আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন। এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটাও শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না, তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে, হয় দিল্লি নাহলে অন্য কোথাও। তাই বলবো, ঘরের ছেলেকে ঘরে রাখুন। তাই ভারতীয় জনতা পার্টিকে চাই। আর তৃণমূল একটা ওই কালীঘাটের মমতা দিয়ে এসে এসে সবাইকে বোকা বানাচ্ছেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মমতাদির মাথা কোনোদিন ফাটেনি, ওটাও একটা অভিনয়, যেভাবে পা ফাটার অভিনয় করেছিলেন। তাই সবাইকে আমন্ত্রণ, মোদিজির বক্তব্য আমরা শুনবো। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
দুর্গাপুরের আমাদের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ দা মহাশয় এবং লক্ষণ ঘড়ুই মহাশয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকে সম্মান দেবেন। এরপরে আমাদের সম্মান দেবেন বাঁকুড়া জেলার সাংগঠনিক সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় এবং তার বিধায়করা। তাদেরকে বলবো প্রধানমন্ত্রী narendra modi.
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী, বাংলা বাংলা বাঙালির হৃদয়ের নেতা, আমাদের সকলের সম্মানীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, দু লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন। বাংলাকে আজকে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।
নমস্কার। আজকের এই পরিবর্তন সংকল্প সভায় কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আজকের দুর্গাপুরের এই জনসভায় উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় পর্যবেক্ষক মঙ্গল পান্ডেজি, অমিত মালভিয়াজি, অমিতাভ চক্রবর্তী মহাশয়, সতীশ ডোন মহাশয় এবং সমস্ত সাংসদ, বিধায়ক, ভারতীয় জনতা পার্টির সমস্ত পদাধিকারীগণ এবং আমার সামনে উপস্থিত সমস্ত সাধারণ মানুষ এবং দেবতুল্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ, সবাইকে নমস্কার জানাই, প্রণাম জানাই। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাংলার মানুষের পাশে আছেন। আজকে সেই কারণে মাননীয় প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই প্রায় পাঁচ হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করবেন। আজকে আপনারা জানেন যে আমাদের এই পশ্চিমবঙ্গের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঙালি অস্মিতা নিয়ে কথা বলছেন, কিন্তু mamata banerjee, আপনি বাংলার মানুষের জন্য কি করেছেন? আপনি ডবল ডবল চাকরির কথা বলেছিলেন, কিন্তু আজকে আমাদের বাড়ির ছেলেমেয়েরা তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আজকে আপনি বাঙালি অস্মিতার কথা বলেন, কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা বাংলার তারা রাস্তায় আর্তনাদ করছে, তারা চাকরি ফেরত চাইছে, আর আপনি অযোগ্যদের পাশে দাঁড়িয়ে বারবার আদালতে যাচ্ছেন যাতে যোগ্য শিক্ষকদের আপনি বলি দিতে পারেন। আপনি বাঙালি অস্মিতার কথা বলেন, আজকে আরজি করের অভয়া, তাকে ধর্ষণ করে খুন করা হয়। আজকে হাঁসখালির ছোট্ট বোন, আপনি বলেন তার পেটে বাচ্চা ছিল, তার প্রেম ছিল। আজকে দক্ষিণ কলকাতার আইন কলেজের ছাত্রী, তাকে গণধর্ষণ করে তৃণমূলের তিন যুবক। আজকে এই রাজ্যে বাঙালি এবং বাংলার মানুষ, মহিলাদের কোনো সম্মান নেই, কোনো বিচার নেই। আজকে শিল্প আসা বন্ধ হয়ে গেছে। আজকে আপনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কোনো প্রতিশ্রুতি আপনি রাখেননি। দু হাজার পাঁচ সালে mamata banerjee আপনি বলেছিলেন এক কোটি রোহিঙ্গা এই পশ্চিমবঙ্গে ঢুকেছে। দু হাজার ছয় সালে আপনি কাগজের দিস্তা পার্লামেন্টে ডেপুটি স্পিকারের মুখে ছুড়েছিলেন, সেই দিনকে আপনি প্রতিবাদ করেছিলেন। কিন্তু আজকে এই সরকার এবং mamata banerjee রাস্তায় নামছে রোহিঙ্গা আর বাংলাদেশ অনুপ্রবেশকারীদের সমর্থন দেবার জন্য, তাদের সুরক্ষা দেবার জন্য। আজকে মুসলমান ভাই বোনেদের নিয়ে রাজনীতি হচ্ছে, কিন্তু আমরা দেখলাম তামান্না, ছোট্ট তামান্নাকে মেরে ফেলা হলো বোম মেরে। আজকে কি হিন্দু কি মুসলমান, কারুর কোনো ভবিষ্যৎ নেই, চাকরি নেই, সম্মান নেই, সুরক্ষা নেই। আর আপনি বাঙালি অস্মিতার কথা বলছেন। আজকে কলকাতা পুলিশের সিপি একমাত্র বাঙালি সিপি হয়েছে, ডিজি হয়েছে, সিপি নয় ডিজি, সুরজিৎ পুরকায়স্থ। সেখানে কিন্তু আপনি বাঙালিদের জায়গা দেননি। আজকে চিফ সেক্রেটারি কোন বাঙালি আপনি করেন না। আজকে মনোজ ভার্মা, মনোজ পান্থ এবং দ্বিবেদী, তাদেরকেই আপনি জায়গা দেন। তাই আজকে আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং সাধারণ মানুষ যারা এসেছেন, আজকে এই পরিবর্তন সংকল্প সভা থেকে আমরা আসুন এই প্রতিজ্ঞা করি, ছাব্বিশের লড়াই বাংলার সাধারণ মানুষের সঙ্গে mamata banerjee, এবং এই লড়াই আমাদের জিততে হবে। আমরা জিতবো তো, আমরা লড়াই করব তো, এই লড়াই আমাদের জিততে হবে। এবং এই মঞ্চ থেকে আসুন আমরা অঙ্গীকারবদ্ধ হই, প্রতিজ্ঞা নিই যে আগামী ছাব্বিশ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির সুশাসনের সরকার যেন আমরা এই পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে পারি। এই বলেই আমার বক্তব্য শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি। নমস্কার, ধন্যবাদ।